শুধু কান্দে, এরা এই দিকে খাবার খায় না, গাছে মুখ লাগাই না, পানিতে মুখ লাগাই না। রে আবু বকর, তোমরা দেখতে পারো এই উটগুলি কেন পাহাড়ের দিকে তাকায় কান্দে? আবু বকর বুঝতে পারছে আমার নবী ছাড়া এই পাহাড়ে আর অন্য কেউ হতে পারে না, কারণ ওটেরা জানে, ওটেরা আমার নবীর চিনে, হরিণীরা আমার নবীর চিনে, বকরিরা আমার নবীর চিনে, আর বকরি ওটেরা আমার নবীর চিনে বিধায় আমার নবী এখানে আছে মনে হয়, এই জন্য তারা এই পাহাড়ের দিকে তাকায়া তাকায়া চোখের পানি ফেলাইয়া কান্দে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু, আবু বকর ওমর জানে এখানে আমার আর নূর নবী ছাড়া কেউ হবে না। সেই নবীর জন্য পশু পাখিরা দেওয়ানা, সেই নবীর জন্য জংলার হরিণীরা দেওয়ানা। আমার নবীরে তারা কত ভালোবাসে। আবু বকর বুঝতে পারছে মনে হয় আমার নবী এই জায়গায় আছে। আবু বকর দৌড়াইয়া গেছে, খুঁজতে খুঁজতে যাইয়া দেখে নূর নবীজি পাহাড়ের এক গুহার ভিতরে সেজদা অবস্থায় নবী কান্দে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বইলে আমার নবী আজকে তিন দিন সেজদায় পড়ে কান্দে। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার চেহারায় আনোয়ার দেখলে আমরার কলিজা ঠান্ডা হয়, আপনার চেহারায় আনোয়ার দেখলে আমরার পেটের খাবার লাগে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আজকে তিন দিন মদিনায়, আমরা কেমনে থাকি আপনারা চাইরা গো নবী। আসেন আসেন, উনি আসছেন, আপনি মদিনায় আসেন। না, আমার নবী মাথা উঠায় না, সেজদায় পড়ে উম্মতের নাজাতের জন্য কান্দে। আমার নবী কান্দে, নবী মাথা উঠায় না। আবু বকর বুঝতে পারছে আমার নবীকে এমনে নেওয়া যাবে না, আমার নবীকে এমনে সেজদা থেকে উঠানো যাবে না। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যেই উম্মতের জন্য দেওয়ানা, আপনি যেই উম্মতের জন্য পাগল বাড়া, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর কথা দিলাম নবী গো, আমি আবু বকরের জিন্দেগীর যত বন্দেগী আছে নবী গো, আপনার উম্মতের নাজাতের জন্য দান করে দিলাম। সুবহানাল্লাহ। আবু বকরের আমল তুলনা আছে? তুলনা আছে? আমার নবী আমার নবী বলছে আবু বকরের এক রাত্রের আমলের সমান গোটা পৃথিবীর আমল একসাথ করলেও হবে না। সুবহানাল্লাহ। সিদ্দিকে আকবরের এক রাত্রের আমলের সমান। আম্মা জান আয়েশা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আকাশের তারকার পরিমাণ কারো বন্দিগি আসেনি? আমার নবী কয় আছে। কয় হুজুর কার? কয় হযরত ওমরের। সুবহানাল্লাহ কোন। তো আম্মা জান আয়েশা তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, উনি তো চিন্তা করছে আমার নবী আমার বাবার কথা বললো, আমার বাবার কথা বললো না, কেন ওমরের কথা বললো? এখানে আরেকটা রহস্য বলে দেই। এই আজকে বিজ্ঞান আপনারা পড়ে দেখেন, বিজ্ঞান গবেষণা করে সৌর বিজ্ঞানী যারা গ্রহগুলি গবেষণা করে, গ্রহ উপগ্রহ, এ গ্যালাক্সি, ছায়াপথ, এগুলি কত বিশাল, কত বিশাল, কত বিশাল। নবীজির মেরাজ তত্ত্ব থেকে বের হয়ে আসে। এখনো মানুষ অনেক কোটি কোটি যে তারকা আছে সেগুলির কাছে যাইতে পারে না। সৌরজগতের নিকটবর্তী কিছু তারকা আছে, কিছু গ্রহ আছে, সেগুলির কাছে গিয়েছে। মিল্কওয়ে নামে একটা গ্যালাক্সি আছে, এটা এত বড়, এই পৃথিবী থেকে যেই সূর্যটা তেরো লক্ষ গুণ বড়, ওই তেরো লক্ষ গুণ বড় সূর্যটার মতো দশ কোটি সূর্য মিল্কওয়ে নামক গ্যালাক্সিতে ঢুকাইয়া দিলে কয়েক সেকেন্ডের ভিতরে এটার খবর পাওয়া যাবে না। সুবহানাল্লাহ কোন। তাহলে বোঝা গেল আল্লাহর সৃষ্টির কোনো তুলনা কোনো হিসাব পরিমাণ করা যাবে?
নাই, না।
তাহলে আমার নবী কেমনে বললেন আকাশের তারকার মতো ওমরের আমল? তাহলে আমার নবীর এলেমে আছে আকাশে কত পরিমাণ তারকা আছে। দলিল লাগবে? যারা লাগবে তাদের জন্য বলে দেই। আমার প্রিয় নবী বলে, রাআইতু রাব্বি, আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি, আমি আমার রবকে উত্তম সূরতে দেখছি। সুবহানাল্লাহ। রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি, আমি আমার রবকে উত্তম সূরতে দেখছি। এখন আমার নবী কিভাবে দেখছে সেই ব্যাখ্যায় যাব না। আমার নূর নবী চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখছে, এটাই প্রমাণ, এটাই প্রমাণ। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো আমার নবী কয়, আমি আমার প্রভুকে দেখলাম, অতঃপর আমার প্রভু আমার দুই কাঁধে তার কুদরতি হাত রেখে দিলেন। আমার ভিতরটা শীতলতা অনুভব হইল, ঠান্ডা অনুভব হইল। আমি আ যখন শীতলতা অনুভব হইল, ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ভিতরে যাহা কিছু আছে সব আমি নবীর সিনায় চলে আসছে।
আল্লাহু আকবার।
আসমানে যাইতে পারছে না বিজ্ঞান? ওই ওই জম সম্ভব হয়েছে? এখনো যাইতে পারছে? যাওয়া সম্ভব হইব কোনোদিন? কোনোদিনও সম্ভব হইব না। আর যেখানে বিজ্ঞান যাও, বিজ্ঞান তো দূরের কথা, দুনিয়ার কোন দুনিয়ার কোন গবেষণাগার কোনো কিছু সেখানে যাওয়া সম্ভব হয় না। অথচ আমার নবী কয়, ফালিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত গোপন রহস্য আছে আমি নবীর সিনায় চলে আসছে। রে আজ্ঞাপুরের জ্ঞানী গুণী সুশীল সমাজ, জনু ফকিরের পাগলেরা গভীর মনোযোগ। আমার নবী যখন আসমান জমিনের সমস্ত এলেম নূর নবীজির সিনায় আসে, ওই নবী জানবে না তো কে জানবে আকাশে কি পরিমাণ তারকা আছে। আরে বিজ্ঞানীদের বৈজ্ঞানিক আঙ্গ নবীজি, এমন একজন দয়াল নবী খুঁজে পাইবানে। বিজ্ঞানীদের বৈজ্ঞানিক আমার নবীজি। ওরে বিজ্ঞানীরা রকেটে যোগে চাঁদের দেশে যায়, আমরা নবী রকেটে ছাড়া মেরাজেতে যায়। সুবহানাল্লাহকে পরে কবেন বাবা, জোরে বলে না সুবহানাল্লাহ। এই জমিন থেকে আসমানে যাইতে বিজ্ঞান গবেষণা করে দেখছে পাঁচশো বছর সময় লাগবে। কত বছর? আর যানটা কি, যেটা মানে যানবাহনটা কি, সেটা হলো আমরা যেটাকে অ্যাপোলো এগারো বলেন, রকেট বলেন, এটা তো বাদ দেন, বিদ্যুৎ বারকুন থেকে যে বিদ্যুৎ, বিদ্যুৎ এটা আলো একটা গতি আছে, সেটা হলো সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। কম নাকি? সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে যদি দৌড়ায়, জমিন থেকে আসমানে পৌঁছতে সময় লাগবে পাঁচশো বছর। আর আমার প্রিয় নবী কোথায় না গিয়েছিলেন? কি সাত আসমান, সিদরাতুল মুনতাহা, আরশ, কুরসি, লৌহ, কলম, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। আল্লাহ বলে, হাবিব, আমি আপনাকে এত উপরে নিয়ে এসেছি, কি আরশ, কি কুরসি, কি আসমান, সমস্ত সৃষ্টি সেদিন আপনার দুই কদমের নিচে। আপনি ভ্রমণ করেছেন লা মাকামে, যেখানে কোনো মাকাম ছিল না। জোরে কোন সুবহানাল্লাহ। নূর নবীজির ভ্রমণ কোথায় হয়েছে? আল্লাহু আকবার। তো এই নবীজির এই জন্য শায়ের বলে, আরে বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আমরার নবী রকেট ছাড়া মেরাজেতে যায়। ওরে ওই যুগে কি রকেট বিমান, ওই যুগে কি রকেট বিমান এগোনে ছিল নি, বিজ্ঞানীদের বৈজ্ঞানী অঙ্গ নবীজি। আরে এমন একজন দয়াল নবী, এমন একজন দয়াল নবী আর পাইবানি, বিজ্ঞানীদের বৈজ্ঞানী আমরার নবীজি। আবু বকর সিদ্দিক সাপে কামড়াইছে, আমরার নবীর থুতু দিয়া বালা হয়ে গেছে। ওরে আবু বকর সিদ্দিক রে সাপে কামড়াইছে, আমরার নবীর থুতু দিয়া বালা হয়ে গেছে। আরে ওই যুগে কেউ যাব, ওই যুগে কেউ যাব, এগোনে ছিল নি, বিজ্ঞানীদের বৈজ্ঞানী অঙ্গ নবীজি। আরে এমন একজন দয়াল নবী, এমন একজন নূরের নবী আর পাইবানি, বিজ্ঞানীদের বৈজ্ঞানী অঙ্গ নবীজি। আগের দিনের মানুষের অসুখ কমাইত, আমরার নবীর কাছে গেলে ভালো হয়ে যাইত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই বদরের যুদ্ধের ঘটনা, ওকাশা এক সাহাবীর হাত কেটে গেছে, যুদ্ধ করতে করতে হাত ছিঁড়ে গেছে, অলরেডি কেটে ফেলেছে, একটু একটু ঝুলে আছে, ধরে রাসূলুল্লাহ দরবারে আসছে সার্জারির জন্য। সুবহানাল্লাহ বলবেন না? প্যাথোলজিতে ঢুকতেছে, ওই ইমার্জেন্সিতে ঢুকতেছে, ইমার্জেন্সিতে আসতেছে রাসূলুল্লাহ। তো সেই সময় কি ফিজিও ছিল নাকি আনোয়ার মেডিকেল ছিল, চেন্নাইয়ের মাদ্রাজ ছিল? সেই যুগের চেন্নাই, মাদ্রাজ, সিঙ্গাপুর, ফিজিও, আনোয়ার, পৃথিবীর চিকিৎসা বিজ্ঞান ওই যুগেই তো রাসূলুল্লাহর দরবারে। সুবহানাল্লাহ। তো ওকাশা দৌড় দিলেন, ইমার্জেন্সিতে যাচ্ছে, ইমার্জেন্সিতে যাচ্ছে। আমার রাসূলুল্লাহ দরবারে গেলেন, হুজুর হাত তো কেটে গেছে, একবারে তো সরে গেল, যুদ্ধ তো করতে পারতেছি না। এদিকে আসো, আমার নবী সার্জারি করবে, এদিকে আসো। রহমতের নবীর থুতু মুবারক মেডিসিন দিচ্ছে, ওষুধ দিচ্ছে। ওষুধ হলেন নূর নবীর থুতু মুবারক, জোড়া দিলেন, লাগিয়ে দিলেন, হয়ে গেছে। উনি আবার যুদ্ধ করতে চলে গেছে। এই এই চিকিৎসার ধরন দেখেছেন? ফিজিওতে গেলে অপারেশনের পরে বলবে এক মাস ভালো কইরা জোর দিও না, শক্তি দিও না, নাইলে সেলাই ছিঁড়ে যাবে। আর নূরের নবীর দরবারের অপারেশনের সিস্টেম, নূরের নবীর দরবারের সার্জারির সিস্টেম, আমার নবীর কাছে আসে, নবী থুতু মুবারক লাগাইয়া দিছে, হাত বালা হইয়া গেছে, যুদ্ধে আবার যুদ্ধ যাইয়া যুদ্ধ শুরু করে দিছে। সুবহানাল্লাহ। এই জন্য বলে আগের দিনের মানুষের অসুখ কমাইত, আমরা নবীর কাছে গেলে ভালো হয়ে যাইত। আরে ওই যুগে কি ডাক্তার কবিরাজ এগুলি ছিল নি, বিজ্ঞানীদের বৈজ্ঞানিক নবীজি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ভাত খাওয়াইয়া দিছেন মুহাম্মদ আলা আবু বকর। ওই ওই আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা থেকে ওখানে চলে গেছে। তো আম্মা জান আয়েশা তো একটু আমার বাবার কথা তো বলার কথা, যেহেতু আমার বাবা হিজরতের সাথে ছিলেন, আবু বকরের আমার বাবা ওমরের আগে আবু বকর সিদ্দিক মুসলমান, সব দিকে সিনিয়র পারসন, কিন্তু ওমরের কথা কেন বললেন?
দরকার ছিল।
আম্মা জান আয়েশার মনে মনের ব্যথাটা আমার নবী বুঝতে পারেনি, যখন বুঝতে পারেনি।
পারছে।
এই জন্যই আমার নূর নবী কয়, আয়েশা রে, তুমি হয়তো উমরের আমলের পরিমাণ দেখা তোমার বাবার কথা কেন বললাম না ভাবতেছ। এই আয়েশা শোনো, উমরের আমল হইল যদিও আকাশের তারকার পরিমাণ, আয়েশা রে সিদ্দিক আকবরের আমলের পরিমাণ কি আছে জানো? ওই আবু বকর হিজরতের রাতের এক রাতের আমল গোটা দুনিয়ার আমল একসাথ করলেও আবু বকরের এক রাতের আমলের সমান হবে না। সেটা হলো হিজরতের রাত। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায় হায়, সেই আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জিন্দেগীর বন্দেগী আপনার উম্মতের জন্য দান করে দিলাম। আমার নবী সেজদা থেকে মাথা উঠায় না, নবীজি কান্দে, রব্বি হাবলিয়া উম্মতি। ওমর গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি ওমরের সব বন্দেগী আপনার উম্মতের জন্য দান করে দিলাম। নবী গো, আপনি মাথা উঠান, আপনি আমাদের সাথে মদিনায় চলেন। ওসমান হোসেন কথা বললেন, মাওলা আলীও বললেন, আমার নবী মাথা উঠায় না। সাহাবায়ে কেরামের একটা পরামর্শ করলেন, আমার নবী হাসান হুসাইন রে বড় ভালোবাসে, মা ফাতেমা রে আমার নবী বড় ভালোবাসে, হয়তো হাসান হুসাইন রে ছাড়া নবী যাবে না, নবীকে নেওয়া সম্ভব হবে না। আলিও ফাতেমা রে ডাকো, ইমাম হাসান হুসাইন রে ডাকো। আমার নবী কান্দে, আমরা আর সহ্য হয় না, কলিজা বানাইলা, সেই নবীর জন্য আমরা সর্বদাই জীবন দিতে প্রস্তুত আছি। আলী রে যাও, হাসান হুসাইন রে ডাকো, ফাতেমা রে ডাকো। মা ফাতেমাকে খবর দিলেন, হাসান হুসাইন ছোট্ট মানুষ, এদেরকে কুলে লইয়া ফাতেমা দৌড়াইয়া নূর নবীজির কাছে আইসা দেখে আমার নবী সেজদায় পড়ে এখনো কান্দে। ফাতেমা বলে, বাবা গো, ও বাবা, আপনি আজকে তিন দিন মদিনায় নাই, আমরার চুলায় যখন আগুন জ্বলে না, আমার ছেলেগুলি আপনার দিকে তাকাইয়া তাদের খিদা নিবারণ করত। নবী গো, আপনার চেহারার দিকে তাকাইলে তার আর খিদার যন্ত্রণা ভুলে যাইত। আজকে তিন দিন তারা আপনাকে দেখে না। মা ফাতেমা বলে, আমার বন্দেগী সব দিয়া দিলাম, তারপরে আমার নবী মাথা ওঠায় না। ফাতেমা সহ্য করতে না পাইরা সেদিন একটা ফরিয়াদ করে ফেলেছিল, কারণ আমার নবীর জন্য তারা কত বড় দেওয়ানা ছিল। ফাতেমা যখন দেখলো সবাই আমার নবীরে ডাকে, নবী উঠে না, ফাতেমা আবার আল্লাহরে ডাক দিল, আল্লাহ আল্লাহ, আমার বাবা যে উম্মতের জন্য দেওয়ানা, আমি কথা দিলাম রে আল্লাহ, আমার দুই সন্তান হাসান হুসাইন রে আমার বাবার উম্মতের নাজাতের জন্য কুরবান করে দিলাম, কুরবান করে দিলাম, কুরবান করে দিলাম। জোরে কি বলবেন আল্লাহু আকবার? ফাতেমা এই কথা বলতে দেরি, আমার নবী সেজদা উঠাইতে দেরি করে না। ফাতেমারে করলে কে বলতে দেরি, আমার আল্লাহ তো কবুল করতে দেরি করে না। এই নবী উম্মতের জন্য দেওয়ানা, যার প্রেমের কথা শুরু করেছে। আমি আরেকটা আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতের ওয়াজের দিকে চলে যাচ্ছি। আমি এটা প্রারম্ভিকে করে দিলাম, কারণ আমার নবীর ওয়াজ আলোচনা যদি সব আলোচনার ভিতরে না থাকে, আল্লাহ বলে সেটা আমি কবুল করব না। ইজা যুকিরতু যুকিরতান কানা মাই, যেখানে আমি আল্লাহর জিকির হবে সেখানে আমার বন্ধুর জিকির হবে, যেখানে আমার নাম লেখা থাকবে সেখানে আমার বন্ধুর নামও থাকবে। এই জন্য প্রথম আলোচনাটা করে দিলাম। আমার প্রিয় নবীর শান সাথে আমাদের প্রেম, আমাদের মহব্বত, আমাদের নূর নবীর আদর্শ অনুযায়ী আমাদের জিন্দেগিকে আমরা গড়াবো। আমার নবীর শানে আঘাত হয় এমন কথা বলা যাবে আচরণও করা যাবে না।
না, না,
কথায়, চলনে, বলনে, লিখনিতে কোনোভাবেই রাসূলুল্লাহ শানে গুস্তাখি হয় এমন কিছু করা যাবে?
জিনা, জিনা,
বলন করা যাবে? যদি করেন বেঈমান হয়ে যাবেন। আরেকটা কথা বলে দেই, খ্রিস্টান মুসলমান হবে সেটার কি আছে? সুযোগ আছে। ইসকন মুসলমান হবে সেটার সুযোগ আছে। হিন্দু মুসলমান হবে সেটার সুযোগ আছে। বৌদ্ধ মুসলমান হবে সেটার সুযোগ আছে। পৃথিবীর যত বিধর্মী আছে সবাই কালিমা পড়ে মুসলমান হওয়ার রাস্তা খোলা আছে। তবে মুসলমান হওয়ার পরে বা যে কোনো ধর্মে থেকে রাসূলুল্লাহ শানে যদি কেউ বেয়াদবি করে ফেলে, সে আর জীবনে কোনোদিন তার ঈমান নসিব হবে না।
দলিল।
এই, এটা কি তো মজবুত কথা, বড় মূল্যবান বিষয়। এটা আমাদেরকে হুঁশিয়ার করার বিষয় যে সবাই কালিমা পড়ে আসার সুযোগ আছে, তওবার সুযোগ আছে। রাসূলুল্লাহ শানে গুস্তাখি হলে আর তওবার সুযোগ নেই।
ঈমান নসিব হবে না, তওবা নসিব হবে না, বেঈমান হয়ে মারা যাবে। আরো গর্বের সাথে বলবে আমি অমুক, আমি তমুক, যেটা আব্দুল্লাহ ইবনে ওবাই হতে শুরু করে, আব্দুর রহমান আব্দুর রহমান বিন মুলজেম হতে শুরু করে, রাসূলুল্লাহর দরবারে যারা হাঁটু গেড়ে বসে আমার নবীর সামনে একরকম থাকতো, রাতের বেলা আবু জাহেলদের সাথে মিটিং করত, আমার নূর নবীর জন্য মসজিদ বানায়া নবীকে হত্যা করার জন্য যারা ষড়যন্ত্র করত, ওই সমস্ত মুনাফিকের মতো আজকেও যারা রাসূলুল্লাহ শানে গুস্তাখি করে তাদের ঈমান আর দ্বিতীয়বার নসিব হবে না।
না।
এই জন্য আমাদেরকে বাবা, আমাদের ছেলেগুলাকে, আমাদের সন্তানগুলিকেও একটু সাবধানে রাখার দরকার আছে না নাই?
জি জি।
জোরে বলুন, আছে না নাই? আপনি হয়েছেন, আপনার ছেলেটা যদি উলট পালট হয়, সারা জিন্দিগি একটা কষ্ট থাকে বাবার কাছে যে আমি জনফকিরকে ভালোবাসি, আমি এখানে ওরসে আসি, মাহফিলে আসি, আর আমার ছেলে আমাকে ফতুয়া দেয়।
না,
ধরেন মাহফিলটা কততম হচ্ছে? আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।
যুদ্ধ হয়েছে কয় বছর হয়েছে?
আমি এক ব্যক্তি আছি প্রথম মাহফিলের
মাশাআল্লাহ, মারহাবা। আশিক রাসূল ফকির বাজার চলে যায়, আবার যাই আমার সামনে বসে বসে যে চিল্লানি মারে, বাকি মুসল্লিরা ভয় পায়, ওখানে এই মুসল্লি এলে কোথেকে একবারে সামনে বসে ওয়াজের হাল যখন উঠে যাবো হাল উঠে যায়, তো মুসল্লিরা ভয় পায় করে এরা আলাদাভাবে করতে আইলো। তো মাঝে মাঝে আমি থামাই, আমি বাজারের মসজিদ তো হুজুরের লোকের সেতন যাইতো না, সেতলে আবার সমস্যা আছে, বইলা দেই। মাশাআল্লাহ, আশিক রাসূল, এগুলি সাদা সিধা মানুষ, পার হয়ে যাবে বহু আগে, বহু মোল্লা আটকে যাবে। একটা কথা বলে দিলাম, আমার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা বহু মোল্লা আটকিয়ে যাবে হাসরের ময়দানে। আজকে যাদেরকে আমরা বড় বড় শাইখুল হাদিস মনে করতেছেন, বড় বড় শায়েখে আলা মনে করতেছেন, আটকিয়ে যাবে, এরা ধরা খেয়ে যাবে আল্লাহর দরবারে। এই ধরনের সাদা সিধা সরল মানুষগুলি পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাওয়ার সুযোগ করে দিবে আল্লাহ। কারণ এরা কোনো ফ্যাস করে না, এরা কোনো ফতুয়া দেয় না, এরা কোনো দুশ্মনির বাজার গরম করে না, বেয়াদফির বাজার গরম করে না। আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন।
আমি
আমি বলছিলাম উনসত্তরতম এই ওয়াজ মাহফিলটা চলছে, তার মানে যুদ্ধের প্রায় বিশ বছর আগ থেকে।
আগে
এখন যে ছেলেটা তার বাবাকে টক্কর দিচ্ছে তার বয়স সর্বোচ্চ বিশ
তিরিশ
অথবা তিরিশ, তার জন্মেরও চল্লিশ বছর আগে জনফকিরের মাহফিল চলতেছে জন্মের আগে। আর তুই বেটা জন্ম হইলি ওই দিন ফতুয়া শুরু করলি আজকে এসা। তাহলে এগুলি বেয়াদফির বাজার গরম করে দেওয়া না? তাহলে আমাদের ছেলেগুলাকে শিক্ষা দিতে হবে, ছোটকাল থেকে তাদেরকে কি করতে হবে, মানুষ করতে হবে। এবং আপনি যেই পথে সেই পথে তাদেরকে আনার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করার জন্য বলে আমি বক্তা আসতেছে।
আমি
আসছে একটু বলে দেন, আপনি ওয়াজ চালান।
জি জি
আসছে এটাই বলেন।
হ্যাঁ, কে আসছে?
মাহবুবুর রহমান সালে হিসাব।
মা।